বাংলাদেশে এই প্রথম আসছে নতুন কোম্পানি বিটিসিএল সিম এমবিনো। এই প্রথম বাংলাদেশে আসছে এই সিম। কি কাজ করা যাবে? ঠিক এই সময়ের রাষ্ট্রায়নে বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেড বিটিসিএল ঘোষণা দিয়েছে, তারা চালু করতে যাচ্ছে MVNO mobile network network operator SIM. এই সিম দিয়ে গ্রাহকরা আগের চেয়ে কম দামে বেশি সেবা পাবে। তবে বিটিসিএল এই নতুন সিমে কি সার্ভিস পাবেন? এমবিউ সিম, ইমেলে কথা বলা যাবে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। বাংলালিংক, রবি, জিপি, টেলিটক সব নেটওয়ার্ক থেকে আপনারা এই এই সিমে নেটওয়ার্ক পাবেন। এই বিটিসিএল এই সিমের কোনো নিজস্ব টাওয়ার নেই, যার ফলে সব ধরনের টাওয়ার থেকেই আপনারা নেট পাবেন। যেমন আমি একটি বাংলালিংক সিম চালাইতেছি, আমার বাড়ির আশেপাশে বাংলালিংক টাওয়ার আছে বলে খুব যাই হোক একটু সুবিধা পাইতাছি। কিন্তু আমি যখন অন্য একটি নেটওয়ার্কের আওতায় যাই, তখন কিন্তু আমার বাংলালিংক দিয়ে আমি ঠিক মতন কথা বলতে পারি না, নেট চালাইতে পারি না, ভিডিও কল দিতে পারি না, হোয়াটসঅ্যাপ করতে দিতে পারি না। আর এই বিটিসিএল সিমে, নতুন সিমে সব ধরনের টাওয়ার থেকেই আপনি নেটওয়ার্ক পাবেন, যার ফলে আপনার মোবাইলের নেটওয়ার্কের কোনো প্রবলেম হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, এখানে একটা চমৎকার একটি সার্ভিস দিয়েছে গরিব ও নিম্ন আয়ের জন্য লোকেদের জন্য। এই জিনিসটি খুব উপকৃত হলো। এই বিটিসিএল কোম্পানি আপনাকে ছয় হাজার টাকার মধ্যে একটি স্মার্টফোন দিবে, যা আপনি মাসে পাঁচশো টাকা কিস্তি দিয়ে এই ফোনটি নিতে পারবেন। আপনার এই কিস্তির মাধ্যমে যেই ফোনটি নেবেন তার বাকি টাকা এক বছরের মধ্যে শেষ করবেন, অর্থাৎ আপনি বারো মাসে পাঁচশো টাকা করে ছয় হাজার টাকা দিয়ে আপনার মোবাইলটি আপনার করে নিতে পারবেন। S D four news, Rupganj.